বাংলাদেশ দূতাবাস তারা এই শরণার্থী বাংলাদেশ পাঠাচ্ছে, যে বাংলাদেশ দূতাবাস তারা ভালো একটা উদ্যোগ নিছে যে তারা বিপদে পড়া লোকগুলো বাংলাদেশে পাঠায়, যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া ত্রিপোলি থেকে বলতাছি। আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করবো আপনার প্রথমে এই ভিডিওতে দেখছেন, প্রথমে দেখাইছি আপনাদের। আজকে যে বিষয়টা দিয়ে আলোচনা করব যে আবারও লিবিয়া থেকে শরণার্থী বাংলাদেশে পাঠানো হয়েছে এম্বাসির মাধ্যমে, বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে। গত 9 এপ্রিল লিবিয়ার বেঙ্গাজি থেকে 167 জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। এই 167 জন শরণার্থী তারা লিবিয়ার বেঙ্গাজি গানফুদা ডিজিটাল সেন্টারে আটক ছিল। পরে লিবিয়া কর্তৃপক্ষ, বাংলাদেশ দূতাবাস তারা মিলে 167 জন বাংলাদেশি শরণার্থীদের বাংলাদেশে পাঠানো হয়েছে। শুনে অনেক ভালো লাগছে যে বিপদে থাকার পরে বাংলাদেশ দূতাবাস তারা এই শরণার্থী বাংলাদেশ পাঠাচ্ছে, যে বাংলাদেশ দূতাবাস তারা ভালো একটা উদ্যোগ নিছে যে তারা বিপদে পড়া লোকগুলো বাংলাদেশে পাঠায়, যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আপনারাও মানে বাংলাদেশ দূতাবাসকে অসংখ্য ধন্যবাদ দেবে যে তারা বিপদে থাকা বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে ফেরত পাঠানো হয়, যে তাদের মায়ের কোলে ফেরত পাঠানো হয়। আপনারা অবগত আছেন যে লিবিয়া অনেক হাজার হাজার মানে মানুষ আইসা বিপদে পড়ে, অনেকে সাকসেস হয়, অনেকে সমস্যায় পড়ে, অনেকে যাইতে পারে না বাংলাদেশে, যে আটকা থাকে। পরে বাংলাদেশ দূতাবাস তারা আয়াম সংস্থার সাথে তারা মিলে এই লোকগুলো বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করে। তারা ভালো একটা উদ্যোগ নিচ্ছে যে লিবিয়ার ত্রিপোলি থেকে বলেন, বেঙ্গালি থেকে বলেন, তারা প্রতিনিয়ত শরণার্থী বাংলাদেশে পাঠায়, লোক বাংলাদেশে পাঠায়। এটা হলো তাদেরকে 9 এপ্রিল লিবিয়ার বেঙ্গালি থেকে ফ্লাইট করানো হয়েছে, যে তারা 10 এপ্রিল সকাল 7টা তারা বাংলাদেশ ঢাকা তারা পৌঁছেছে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারা পৌঁছাইছে। অনেক বলতে পারেন যে এই আপডেটটা হলো 10 তারিখ, আজকে আপনি আপডেটটা দিয়েছেন দেন কিসের জন্য? আপনাদের বলি যে আমার ফেসবুকে আমি এটা পোস্ট করছি লোকগুলো, যে তারা এই লোকগুলো বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করতেছে। যে আমি একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আপনার মাঝে ভিডিওটা দিতে পারি নাই। যারা আমার ইউটিউবে যুক্ত আছেন অনেকে ভিডিও দেখতে পারেন, তার জন্য আজকে শেয়ার করা। এটা বাংলাদেশ দূতাবাস তারা একটা ভালো একটা উদ্যোগ নিচ্ছে যে তারা প্রতিনিয়ত লিবিয়া বেঙ্গাজি বলেন, ত্রিপোলি, মিসরতা থেকে প্রতিনিয়ত শরণার্থী বাংলাদেশে পাঠায়। তারা ফ্রি টিকিটে পাঠায়, এটা বলে ফ্রি টিকিট বলে আমরা ফ্রি টিকিটে তারা এই লোকগুলো পাঠানোর মানে পাঠানোর ব্যবস্থা করে। তখন ভালো লাগছে যে তারা এই লোকগুলো পাঠায়, যে লিবিয়া কর্তৃপক্ষের সাথে যুক্ত হয়ে, আয়াম সংস্থার সাথে যুক্ত হয়ে তারা এই লোকগুলো বাংলাদেশে পাঠানো হয়। যদি কেউ ভাই থাকে যে তারা গত 10 তারিখে তারা বাংলাদেশে গেছে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আপনাদের মাঝে শেয়ার করি, অনেকে আপনারা জানতে চান যে ত্রিপোলি থেকে কি শিগগিরই কোনো ফ্লাইট আছে। আপনাদের বলি, মনে হয় যে এই মাসের ভিতরে একটা ফ্লাইট থাকার কথা আমার যেটা শুনছি, সঠিক বলা যায় না। আপনারা বলতেছেন যে এখন একটু কম হয়ে যাচ্ছে ফ্লাইট, আর গত কয়েক মাস আগে অনেক ফ্লাইট হয়েছে, প্রতি মাসে 3-4টা করে ফ্লাইট দেওয়া হয়েছে লিবিয়া থেকে। বর্তমানে একটু কম ফ্লাইট দেওয়া হয়, তার জন্য আপনাদের মানে শেয়ার করতে পারি না। আর এখন আমি শিওর বলতে পারতেছি যে আবার মানে ত্রিপোলিতে কোনো ফ্লাইট আছে নাকি। অনেক ভাই ব্রাদার মানে তারা নাম দিছে, যে তার লিস্টে নাম দিছে যে তারা যে হ্যাঁ তারা মানে তারা দেশে যাইবে। এখন কয় তারিখে ফ্লাইট দেওয়া হয় এটা সঠিক বলা যায় না। আমি যে কোনো আপডেট পাই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো যে আবার ত্রিপোলিতে কবে ফ্লাইট করানো হবে বাংলাদেশে। এটাই যে অনেকে মানে জেলে থাকে কষ্ট করে, পরে বাংলাদেশ দূতাবাস তারা মিলে এই লোকগুলো পাঠায়। আমার শুনে অনেক ভালো লাগছে যে তারা একটা ভালো একটা উদ্যোগ নিচ্ছে। আপনারা বলতেছেন যে অনেকে আইসা লিবিয়া কাজ করতে আসে, অনেক সময় বিপদে পড়ে, অনেকে ইতালি যাওয়ার জন্য আসে, সব মিলে যে আইসা বিপদে পড়ে, পরে তারা মানে জেল থেকে বাইরে পারে না, তারা অনেক জেলে আটকা থাকে। লিবিয়া ত্রিপোলি বলেন, বেঙ্গাজি বলেন, অনেক জেলে আটকা থাকে। বা লিবিয়া কর্তৃপক্ষ তারা এই জেলে যায়, তারা এই লোকগুলা তার নাম ই করে তা বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করে। আর এটাই ছিল আজকের ভিডিও। যারা কষ্টের ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।